নমস্কার বন্ধুরা, আজকে যখন আমি ভিডিওটি রেকর্ড করছি তখন সপ্তমী পড়ে গিয়েছে। আর সপ্তমীতে আমরা যেতে চলেছি নানান রকম জায়গায়। তবে আজকে যেই ভিডিওটি আপনারা দেখছেন সেটি কিন্তু ষষ্ঠীর দিনের। হ্যাঁ, ষষ্ঠীর দিন আমরা জিরাট পৌঁছে গিয়েছিলাম। আর জিরাটে গিয়ে প্রথম দেখে নিয়েছিলাম এই কেদারনাথের মন্দির। হ্যাঁ, জিরাট পোস্ট অফিস পাড়ায় এই কেদারনাথের মন্দির দিয়েই আমাদের যাত্রা শুরু করলাম। আর জিরাটে সবচেয়ে বড় ব্যাপার, এত পুজো আপনি পেয়ে যাবেন, আর সব পুজো এতটাই দর্শনীয়, এতটাই সুন্দর হয় যা একেবারে আপনার মনোমুগ্ধ করে তুলবে। আর আমরা কিন্তু সেই মনোমুগ্ধ হতেই পৌঁছে গেলাম জিরাটে। পোস্ট অফিস পাড়া শেষ হতেই চলে গেলাম আদি বারোয়ারি। আর এই আদি বারোয়ারিতে আমাদের মেশোদের পুজো। হ্যাঁ, মেশো ওখানকার সেক্রেটারি। আর সেখানে আমাদের এই পুজোতে কিন্তু কোনো রকম ভিজিটিং কার্ড ফার্ড কিছুই লাগে না, তাতেই আমরা প্রবেশ করতে পারি। যদিও এদিন ভিড় একটু কমই ছিল। এখানে করেছিল স্বামীনারায়ণ মন্দির, আর সেটি কিন্তু আমরা একদম অন্দরসজ্জার ভিতরে প্রবেশ করে গেলাম। আর দেখুন কত সুন্দরভাবে এই মণ্ডপটিকেও সাজানো হয়েছে। সবচেয়ে বড় কথা, জিরাটের পুজো মণ্ডপগুলো কিন্তু বিশাল বিশাল বাজেট দিয়ে এদের সাজিয়ে তোলা হয়, কারণ এত বড় বড় প্যান্ডেল করতে গেলে অবশ্যই প্রচুর প্রচুর বাজেটের প্রয়োজন। হ্যাঁ, এই যে মণ্ডপটি দেখছেন এটি কিন্তু অলমোস্ট 30 থেকে 35 লাখ টাকা এই মণ্ডপটি টোটাল অন্দরসজ্জা বা টোটাল খরচ লেগেছে। এরপরে চলে গেলাম আমরা জিরাটের তৃতীয় এই মণ্ডপটি দেখতে। দেখুন প্রত্যেকটি মণ্ডপ কিন্তু ছোট হোক আর বড় হোক তার একটা আলাদাই পরিকল্পনা, আলাদাই সজ্জা রয়েছে। হ্যাঁ, এটি এইখানে জলের মতো হুগলি সেতু মতো করা হয়েছে। তারপরে সেখান থেকে প্রবেশ করে যাওয়ার পরে এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর থিমের প্যান্ডেল যা কলকাতায় গেলে দেখা যায়। হ্যাঁ, পুরো জিরাট জুড়ে কিন্তু থিমের একেবারে দাপাদাপি ব্যাপার। আর সেখানেই কিন্তু আমরা গিয়ে বেশ কিছুক্ষণ সবার ছবি টবি তুলে নিলাম। তারপরে সেখানে গিয়ে বেশ দেখে এই প্যান্ডেলগুলো ভ্রমণ করে আমরা সেখান থেকে আরও আমাদের আজকে যেহেতু অনেক কয়টা প্যান্ডেল ভ্রমণ করতে হবে, তাই বেশি সময় কিন্তু আমরা কোথাও নিলাম না, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সব জায়গায় দেখার চেষ্টা করছি। কিন্তু ওই যে সবাই এক জায়গায় গল্প গুজব করতে শুরু করলে বা ছবি তুলতে শুরু করলে তা কি আর থামতে চায়। এরপরে চলে গেলাম আর একটি মণ্ডপে। দেখুন কত সুন্দর করা হয়েছে মণ্ডপটিতে। আর সেখানে গিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ছবি তুলে নিলাম। এই হলো তার ভিতরের সজ্জা, দেখতে পাচ্ছেন কত লোকজন, আর তার মধ্যে প্রত্যেকটা মণ্ডপ কত সুন্দরভাবে একভাবে মনে হচ্ছে হৃদয় দিয়ে সবকটাকে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। সত্যি এত সুন্দর মন্দির আমাদের লোকালে যে কবে পাবো আবার তা বলার একেবারে বাহুল্য। আর এরপরেই কিন্তু আবার চলে গেলাম আর একটি থিমের প্যান্ডেল, সেখানেও দেখতে পাচ্ছেন একের পর এক কত সুন্দর মণ্ডপ। হ্যাঁ, আপনাদের সবাইকে বলছি জিরাট অঞ্চলে চলে যান, মাত্র 4-5 কিলোমিটারের মধ্যে এত এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখবেন। বলাগড়, সোমরাবাজার এইসব অঞ্চলে এত সুন্দর সুন্দর সব প্যান্ডেল হয়েছে যা একেবারে দর্শনীয়, সত্যি আপনার মনোমুগ্ধ করবে। আর হাতে মাত্র 2-3 দিন সময় আছে, আপনারা অবশ্যই অষ্টমী, নবমী, দশমীর দিন পর্যন্ত থাকবে এইসব মণ্ডপগুলো একবার দেখে নিতে পারেন, আপনাদের মনোমুগ্ধ হতে বাধ্য। হ্যাঁ, আমার কথা একেবারে যে অক্ষরে অক্ষরে সত্যি তা কিন্তু আপনারা এখানে গেলেই প্রমাণ পাবেন। এই মণ্ডপটি কিন্তু সোমরাবাজার অঞ্চলে, দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যতগুলো মণ্ডপ দেখেছি এই মণ্ডপটি কিন্তু আলাদাই সৌন্দর্য আমার লেগেছে। আর দেখুন এত সুন্দর হাতের কাজ করা হয়েছে এই যে দক্ষিণায়ন বলে এই মণ্ডপটিতে, সত্যি একদম দুর্দান্ত দুর্দান্তভাবে তৈরি করা হয়েছে। হাতের কাজ এটাতে এমনভাবে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে যা একেবারে দেখার মতো। হ্যাঁ, এখানে গিয়ে কিন্তু আমরা যতজন ছিলাম সবাই এই মণ্ডপটির একেবারে প্রশংসা করতে বাধ্য হয়েছি। এত সুন্দরভাবে মণ্ডপটিকে তৈরি করা হয়েছে, এত সুন্দরভাবে এটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে যে একেবারে দেখার মতো হয়েছে। যেখানে হাতের কাজ কাকে বলে সেটা কিন্তু দেখানো হয়েছে। সত্যি এইসব মণ্ডপগুলো করতে এক একজন শিল্পীর কতদিন সময় লেগে যায়, কত কষ্টই করতে হয়, তারপর খোলার সময় মাত্র কয়েক ঘন্টার বিষয়। তারপরেই চলে গেলাম এই মণ্ডপটিতে। মণ্ডপটি যতটা সুন্দর, লাইট সজ্জাটা কিন্তু আমার ততটা সুন্দর লাগেনি। দেখুন মণ্ডপটিকে ঠিক করে দেখতেই দিচ্ছে না, কিন্তু যখন স্থির গতিতে কোনো লাইট দিয়ে মণ্ডপটি দেখছি না, তখন মণ্ডপটিকে কিন্তু দুর্দান্ত লাগছে। যদিও ভিতরে অন্দরসজ্জা খুবই সুন্দর, আর ঠাকুর তো জিরাটের প্রত্যেকটা খুবই চমৎকার। এরপরে আমি আমার ভাই একটুখানি এই মণ্ডপের সামনেই ডিজে বাজছিল, সেখানে বেশ কিছুক্ষণ নেচে নিলাম, আর তাতে কিন্তু মন স্ফূর্তি আরও বেড়ে গেল। এরপরেই চলে আসলাম আবার জিরাটে। আর জিরাটে এসে এই যে দোতলা প্যান্ডেল, যেটা এর আগে অনেক বছর আগে আইটিআই হয়ে গিয়েছিল এরকম একটি প্যান্ডেল, সেই প্যান্ডেলটিতে উঠলাম। সত্যি কথা বলতে এইসব প্যান্ডেলে না অতিরিক্ত লোক হলে একটু রিস্কি থেকে যায়, কারণ মানুষের পড়ে যাওয়া, কোনো রকমভাবে বৃষ্টি বাদলে যদি ভেঙে পড়ে বা কিছু সেরকম কিছু, যদিও বৃষ্টি বাদল নেই, সেই কারণে রিস্কটা অনেকটাই কম হয়ে যায়। যাই হোক, যারা দায়িত্ব নিয়ে প্যান্ডেল করছে তারা তো নিশ্চয়ই এর পর্যবেক্ষণ রাখবে, তবুও আমাদের মনে হয় যে এই টাইপের প্যান্ডেল করার আগে একটু সচেতন হওয়া উচিত, কারণ অতিরিক্ত যখন ভিড়ভাট্টা হয়ে যাবে তখন একটু রিস্ক হয়ে যায়। তবে প্যান্ডেলের উপরে উঠে এর যে সাইডের দৃশ্য ছিল সেগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল, আর আমি আমার ক্যামেরাতে সমস্তটাই বন্দি করছিলাম। আর এই দেখুন পুরো জিরাটের মেন রোডের সেই বাজার চত্বরটি দেখা যাচ্ছে।
এরপরে কিন্তু ভিতরটায় প্রবেশ করে গেলাম, আর সেখানে ঠাকুরের সৌন্দর্য তো একেবারে মন কাড়বে আপনার। সত্যি কথা বলতে জিরাট অঞ্চলের ঠাকুরের সৌন্দর্য নিয়ে কোনো কথা হবে না বস। যেরকম প্যান্ডেল সুন্দর সেরকম ঠাকুর সুন্দর, একেবারে মনের মতো সমস্ত ঠাকুর থেকে প্যান্ডেল। আর এই দেখুন ঝাড়বাতিটি একেবারে দেখার মতো, যতগুলো ঝাড়বাতি দেখলাম এটি কিন্তু আমার কাছে অন্যতম সৌন্দর্য লেগেছে। এরপরেই এই প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি পুকুরের উপর সম্পূর্ণ নির্মিত হয়েছে। প্যান্ডেলটি প্রত্যেকবারই পুকুরের উপরই হয়। এবছর দেখছেন কত সুন্দর করে এই প্যান্ডেলটিকে তৈরি করা হয়েছে। আর তারপরে কিন্তু আমরা সেই পুকুরের উপরে যেই সৌন্দর্য তার কিন্তু একটা ঝলক নিতে চলে গেলাম, আর সেখানে গিয়ে বেশ কিছু ছবি টবিও তুলে নিলাম। আর এই প্যান্ডেলটির সবচেয়ে বড় ব্যাপার হলো একেবারে মাঝখানে, পুকুরের মাঝখানে এটি যখন তৈরি করা হয় সেখান থেকে চারিদিকে একটা জল, বিস্তৃত জল দেখা যায়, আর সেটি কিন্তু সবচেয়ে বড় সৌন্দর্য। আর এখানেও এই যে যতগুলো মণ্ডপে ঘুরেছি সবকটি মণ্ডপে এত সুন্দর সুন্দর গান বাজে, সব সময় গান, কোনো অ্যাড ফ্যাডের ব্যাপার নেই। সত্যি এইসব মণ্ডপে কিন্তু মানে সমস্ত ব্যাপারে একটা কোয়ালিটি মেনটেন করে এরা, যা একেবারে দেখার মতো। যাই হোক, জিরাটের এই সমস্ত প্যান্ডেলগুলোর মধ্যে কোন প্যান্ডেলটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে একটি লাইক করে দিতে পারেন ভিডিওটি। লাস্টে আমরা চলে গেলাম প্রায় 2টো 2:30 নাগাদ এই রেস্টুরেন্টে, যেখানে মেশোই আমাদের সমস্ত আহারের ব্যবস্থা করেছিল। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।